Everyone, welcome to my study centre. আজকে আমি ভৌতবিজ্ঞানের সাজেশন দেবো, তোমরা চটপট খাতা নিয়ে লিখতে শুরু করে দাও। যেহেতু মাধ্যমিক তো 2026-এর কালকেই ভৌতবিজ্ঞান পরীক্ষা, তো অবশ্যই এই প্রশ্নগুলো রেডি করে নাও। এটা হলো লাস্ট মিনিট Suggestion। প্রথম, ওজোন স্তর ধ্বংসের পেছনে ক্লোরোফ্লুরোকার্বন জাতীয় যৌগগুলির ভূমিকা আলোচনা করে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দাগ দিয়ে নাও। স্থিতিশীল উন্নয়ন বলতে কী বোঝা? স্থিতিশীল উন্নয়নের মূল লক্ষ্যগুলো কী? বায়োফুয়েল কি? এর একটি উৎস ব্যবহার লেখো। মিথেন হাইড্রেট কি? মিথেন হাইড্রেট থেকে মিথেন নিষ্কাশনের পদ্ধতি উল্লেখ করো। গ্রিনহাউস গ্যাসের পরিমাণ বৃদ্ধি বিশ্ব উষ্ণায়নকে কীভাবে ত্বরান্বিত করে ব্যাখ্যা করো। কোন জ্বালানি তাপন মূল্য বলতে কী বোঝো? কয়লা ও ডিজেলের মধ্যে কোনটি তাপন মূল্য বেশি? তারপরে গ্যাসের আচরণ। বয়েলের সূত্রটি লেখো। এই সূত্র অনুসারে পিভি সমান পি লেখচিত্র আঁকো। বয়েল, চার্লস, অ্যাভোগাড্রোর সূত্রের সমন্বয় সূত্রটি প্রতিষ্ঠা করো। চার্লসের সূত্রটি বিবৃতি করো। তাপমাত্রা সেলসিয়াস ও পরম স্কেলের মধ্যে সম্পর্কটি লেখো। আদর্শ ও বাস্তব গ্যাসের মধ্যে দুটি পার্থক্য লেখো। গ্যাসের আদর্শ আচরণ থেকে বিচ্যুতি দুটি প্রধান কারণ উল্লেখ করো। গ্যাসের অণুগুলির গতিশীলতার পক্ষে যুক্তি দাও। তরলের আপাত ও প্রকৃত প্রসারণ গুণাঙ্ক বলতে কী বোঝো? এদের মধ্যে তরলের নিজস্ব বৈশিষ্ট্যগুলি কোনটি ও কেন? স্থির চাপে গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞা লেখো। এর ক্ষেত্রে ধ্রুবক রাশিগুলি কী কী? কোন পরিবাহী বেধ ও প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল অপরিবর্তিত থাকলে ওই পরিবাহী তাপীয় রোধ ও তাপ পরিবাহিতের মধ্যে সম্পর্ক কী? তাপের পরিবহন ও তড়িৎ পরিবহনের মধ্যে দুটি পার্থক্য। দ্বিধাতব পাতের কার্যনীতি লেখো, এর একটি ব্যবহার। কঠিন পদার্থের তাপ ও পরিবহনের হার কোন কোন বিষয়ের উপর নির্ভর করে ব্যাখ্যা করো। এবারে আছে আলো। প্রমাণ করো যে অবতল দর্পণের বক্রতা ব্যাসার্ধ তার ফোকাস দৈর্ঘ্যের দ্বিগুণ হয়। প্রতিসরণের দ্বিতীয় সূত্রটি বিবৃতি করো। এই সূত্রের গাণিতিক রূপটি লেখো। কোনো মাধ্যমে প্রতিসরাঙ্ক কাকে বলে? একটি আলোক রশ্মি প্রিজমের মধ্য দিয়ে গেলে তার চ্যুতিকোণের রাশিমালা লেখো। কোন শর্তের প্রিজমের চ্যুতি কোণ কেন ন্যূনতম হয়? আর ন্যূনতম চ্যুতিকোণ, প্রিজমের প্রতিসারক কোণ ও প্রিজমের উপাদানের প্রতিসারঙ্কের মধ্যে সম্পর্ক নির্ণয় করো। উত্তল লেন্সকে অভিসারী লেন্স বলা হয় কেন? মায়োপিয়া বা হ্রস্বদৃষ্টি কাকে বলে? এটি কখন হয়? এই ত্রুটি প্রতিকার কিভাবে করা যায়? আলোক কেন্দ্র কাকে বলে? চিত্রসহ সংজ্ঞা দাও। শূন্য মাধ্যম আলো বিচ্ছুরণ হয় না কেন? মানব চক্ষু ও সরল ক্যামেরার মধ্যে একটি সাদৃশ্য ও বৈসাদৃশ্য লেখো। এবার আছে চল তড়িৎ। প্রথম প্রশ্ন, পরিবাহীর রোধ কোন কোন বিষয়ের উপর কিভাবে নির্ভর করে? ওহমের সূত্রটি বিবৃতি করো এবং গাণিতিক রূপটি লেখো। 3, কোষের অভ্যন্তরীণ রোধ কাকে বলে? এটি কোন কোন বিষয়ের উপর নির্ভরশীল? ফিউজ তারের বৈশিষ্ট্য লেখো। 5A fuse তার বলতে কী বোঝো? ভাস্বর বাতি ব্যবহারের চেয়ে সিএফএল এর বাতি ব্যবহারের দুটি সুবিধা লেখো। বাল্যচক্র নিম্নলিখিত প্রবাহগুলি করা হলে এই ঘূর্ণনে কী পরিবর্তন দেখা যাবে? তড়িৎ প্রবাহ মাত্রা বাড়ানো হলে নাকি তড়িৎ প্রবাহের অভিমুখে উল্টানো হলে, নাকি চুম্বকের মেরুদণ্ডের অবস্থান উল্টে দেওয়া হলে, না চৌম্বক ক্ষেত্র তড়িৎ প্রবাহের অভিমুখের উভয়কে একসাথে উল্টে দেওয়া হলে? তড়িৎ চুম্বকীয় আবেশ সম্পর্কিত ফ্যারাডের সূত্রটি লেখো।
ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মটি বিবৃতি করো। তারপরে কোন তেজস্ক্রিয় মৌল থেকে আলফা কণা নির্গমনের ফলে নতুন মৌলের সৃষ্টি হয় কিন্তু গামা রশ্মি নির্গমনের ফলে নতুন মৌলের সৃষ্টি হয় না কেন, ব্যাখ্যা করো। ভর ত্রুটি কাকে বলে? বন্ধন শক্তির সঙ্গে ভর ত্রুটির সম্পর্ক কী? নিউক্লিয় সংযোজন বিক্রিয়াটি সমীকরণ সহ লেখো। এছাড়াও আর ভৌতবিজ্ঞানে আর কিছু সাজেশান দিচ্ছি, সেটা হলো বায়ুর শীতলতম স্থান কোনটি? মেরুজ্যোতি কি? জলাশয় তলদেশ থেকে বায়ুর বুদবুদের উপরে উঠে এলে তার আয়তন ক্রমশ বৃদ্ধি পায় কেন? প্রমাণ করো ভি সমান টি। আদর্শ গ্যাসের সমীকরণ। কোনো অবস্থায় বাস্তব গ্যাসের আদর্শ গ্যাসের মতো আলোচনা করো। কোন উষ্ণতার মান ঋণাত্মক হয়? পরম শূন্য কি? সমস্ত রকমের মান যা আছে সিজিএস সব মুখস্থ করে নেবে। তরলের ক্ষেত্রে দু প্রকার প্রসারণ গুণাঙ্ক কি? কোন আলোকীয় ঘটনার জন্য দিনের বেলা আকাশ নীল দেখায়? উত্তল লেন্সের যে অসৎ প্রতিবিম্ব সৃষ্টি করা যায় তা চিত্রের সাহায্যে লেখো। গাড়ির হেডলাইটের অবতল দর্পণ কেন ব্যবহার করা হয়? চিত্রসহ আলোক কেন্দ্র কাকে বলে? জলবিদ্যুৎ উৎপন্ন কৌশল লেখো। বাড়ির বৈদ্যুতিক যন্ত্রপাতি কোন সমবায়যুক্ত থাকে? তেজস্ক্রিয় রশ্মিগুলো পরমাণুর কোন অংশ থেকে নির্গত হয়? পরমাণুর বোমা কোন ধরনের নিউক্লিয় বিক্রিয়া দেখা যায়? সূর্য নক্ষত্রের শক্তির মূল উৎস। নিউক্লিয় সংযোজনের আগে কেন বিয়োজন ঘটাতে হয়? নিউক্লিয় বিভাজন ও নিউক্লিয় সংযোজনের মধ্যে তিনটি পার্থক্য। তড়িৎ ধনাত্মক। আধুনিক পর্যায় সারণীর কটি পর্যায় কী কী? বিজ্ঞানী মোজলের আয়নীয় সমযোজীর মধ্যে পার্থক্য। CClO3 NH3 উদাহরণসহ আয়নীয় যৌগ ও সমযোজী যৌগ। ত্রিবন্ধনযুক্ত একটি মৌলিক অণু। আর একটা CCl4 ও NaCl এর মধ্যে দুটি পার্থক্য। একটা ধাতব পরিবাহী ও তড়িৎ বিশ্লেষণের মধ্যে চারটি পার্থক্য। অ্যালুমিনিয়াম তড়িৎ লেপন, রূপো সোনার প্রলেপ আর তড়িৎ বিশ্লেষণের ক্ষেত্রে কোন শক্তি থেকে কোন শক্তিতে রূপান্তরিত হয়। জৈব অজৈব যৌগের মধ্যে চারটি পার্থক্য, ইথিলিন, মিথেলিন, সমবায়িতা ও রান্নার গ্যাস। এই কটা ভালো করে পড়ে নেবে। তো আজকের জন্য এতটাই, আবার পরের ভিডিওতে দেখা হবে।